প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি রেইন ফরেস্ট মিডিয়ার আয়োজনে নেক্সট জেন শোতে। কর্মব্যস্ততার মাঝে আমরা একটু বিরতি খুঁজে পেলেই কিন্তু হারিয়ে যায় বিনোদন জগতের আঙিনায়। এই বিনোদন জগৎকে আমাদের জন্য যারা শেপ করছে তাদের সাথে কথা বললে, তাদের জীবন সম্পর্কে জানলে কেমন হয়? তাদের জীবনটাও কি আসলে তারা যে মুভিগুলো ডিরেক্ট করে থাকে অনেক সময় যে শিল্প নিয়ে কাজ করে সেগুলোর মতো ম্যাজিক্যাল হয়? এই প্রশ্নগুলোর উত্তর দিতে আজকে আমাদের সাথে আছে একজন বিশেষ অতিথি। তিনি একজন ফিল্ম মেকার এবং অ্যাক্টর আসাবুল ইয়ামিন। ভাইয়া, কেমন আছেন আপনি?
ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি অনেক ভালো আছি এবং ভাইয়া I am very excited because আমি পার্সোনালি ফিল্মস খুবই পছন্দ করি। তো আমার জন্য এটা অনেকটা স্বপ্নের মতো যে একজন ফিল্ম মেকারের সাথে আমি কথা বলছি, আপনারা কিভাবে কাজ করেন এটা সম্পর্কে আমি জানছি। আমি শুরুতেই জানতে চাই, শৈশবে কি কখনো মনে হয়েছে যে আমি বড় হয়ে ফিল্ম ডিরেক্টর হব?
আ না, এই এইরকম মনে হয়নি। কিন্তু আ আমার মনে আছে আমরা যখন ছোট ছিলাম আমরা কাজিনরা মিলে ফোন দিয়ে একটা ফিল্ম শুট করেছিলাম।
আচ্ছা,
ওইটাতে আমরাই অ্যাক্ট করেছিলাম, আমরাই আ শুট করেছিলাম।
তখন আপনার বয়স কেমন ছিল?
আ আমি তখন ক্লাস টু তে বা থ্রি তে পড়ি তো।
<laughs> অনেক ইয়াং।
হ্যাঁ, মাত্র স স্মার্ট মানে ফোনগুলোতে ক্যামেরা আসা শুরু হয়েছে ওই সময়গুলোতে।
আসা শুরু হলো।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আপনার শৈশবে পড়াশোনা নিয়ে যদি বলি, বা আপনার বাবা মা কি পড়াশোনা নিয়ে অনেক চাপ দিত?
হ্যাঁ, আমার বাবা-মা পড়াশোনা নিয়ে অনেক চাপ দিত।
অনেক চাপ দিত।
আ স এটা ইভেনচুয়ালি সবার বাবা-মাই তো দেয় আসলে।
হুম।
এটা তো আ এবং আমার আমি যেহেতু একমাত্র ছেলে ছিলাম আমার ফ্যামিলির।
আচ্ছা।
সো আমার বাবা-মার আমাকে নিয়ে অনেক অ্যাম্বিশন ছিল। সো সেই কারণে হয়তোবা প্রেশারটা আরো বেশি ছিল।
ছোটবেলায় ব্রেক টাইমেও কি, বা আপনি যখন কাজের ফাঁকে তখন কি অনেক মুভি দেখা হতো?
আহা না, আমার ছোটবেলায় অ্যা ফিল্ম দেখার যে ব্যাপারটা ক্রিয়েট হয় সেটা হচ্ছে বা শুরুতে যেটা হতো যে আমাদের আ আমরা একটা যে বিল্ডিং এ থাকতাম ওই বিল্ডিং এ একটা বাসায় শুধু টি টেলিভিশন ছিল। সো সেই টেলিভিশনে বাসার সবাই যেয়ে আমরা বিটিভিতে সিনেমা দেখতাম।
আচ্ছা। হুম হুম।
এরপরে ডিশের চ্যানেল আসলো, তখন ওই টেলিভিশন বেসড আ যে সিনেমাগুলো হতো সেই সিনেমাগুলোই দেখা হতো।
আচ্ছা। তারপর এটা টেলিভিশনের সিনেমাগুলো দেখে কখনো কি মনে হয়েছে যে সিনেমা কি আসলে এরকমই হওয়ার কথা, বা আপনি ওই জায়গায় থাকলে আপনি কিভাবে সিনেমাটাকে শেপ করতেন, এরকম কখনো মনে হয়েছে?
না, এরকম ডিরেক্টলি মনে হয়নি। আমার যেটা মনে হতো যে এটা তো রিয়েল না। মানে আমরা এইভাবে কে কথা বলে?
<chuckles> কথা বলে।
এভাবে তো কেউ কথা বলে না। তো এইটা আমার সবথেকে বেশি মনে হতো এবং ওইটা নিয়ে আমি দেখতাম যে আমার যে যারা রিলেটিভসরা আছেন তারাও ক্রিটিসিজম করতেছেন যে হ্যাঁ, এটা হয়ে গেছে ওটা এবং আগে থেকে প্রেডিক্ট করে ফেলছেন।
হ্যাঁ। হুম। <laughs>
এখন তো এটা হবে এবং আসলে দেখতেছে ওটাই হচ্ছে।
এটা কিন্তু অনেক হয়েছে যে কোনো একটা সিন দেখে আমি মনে হচ্ছে যে আচ্ছা তাহলে তো এরপরে এটাই হবে, কোনো সারপ্রাইজ নেই।
এটাই হবে এবং আল্টিমেটলি ওটাই হচ্ছে।
হ্যাঁ, এটা কিন্তু দেখছে।
এবং ওটাই আবার মজা করে সবাই দেখছে।
হ্যাঁ, সিনেমা আমাদের সকলের জীবনে কিন্তু ছোটবেলায় বিনোদনের একটা বড় পার্ট ছিল। আপনি যখন মিডল স্কুলে গেলেন তখন ফ্রেন্ড সার্কেলরা কিরকম ছিল, বা আপনার স্কুল জীবনটা কেমন ছিল?
আ আমার স্কুলটা আমার স্কুলের নাম হচ্ছে মসজিদ মিশন স্কুলের নাম।
আচ্ছা।
সো একটু ইসলামিক রিচুয়ালের মধ্যে আমার আ স্কুলিং গেছে।
হুম।
তো এর মধ্যে আমাদের একটা ক্লাব ছিল, যে ক্লাব থেকে আবার সিনেমা দেখানো বা এরকম ক্যাম্পিং করা, নানা রকম কার্যক্রম হতো।
হুম, হুম।
তো সেই ইয়ার ক্লাবের থ্রুতে আমি আসলে অনেক সুন্দর সুন্দর সিনেমা দেখার চান্স পাই, যেমন হোয়াইট বেলুন, তারপরে চিলড্রেন অফ হেভেন।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
এই সিনেমাগুলো আমি আসলে ওদের থ্রুতে দেখার চান্স পাই এবং যখন ওইটা দেখি তখন আমার আসলে ফিল্মের প্রতি পার্সপেক্টিভ চেঞ্জ হয়। আমি তখন মনে হয় যে আচ্ছা, এরকমও ফিল্ম হইতে পারে, এরকমও ফিল্ম হয় যেখানে নায়ক নাই, নায়িকা নেই, মারামারি নাই, শুধু মানে চিলড্রেন অফ হেভেন দেখে আমি খুবই ইমপ্রেসড হই যে এটা ভাই বোনের গল্প নিয়ে একটা সিনেমা হইতে পারে।
চেঞ্জ হয়ে যায়। হুম। হ্যাঁ, মুভিটা খুবই সুন্দর একটা মুভি।
তখন আমার ফার্স্ট রিয়ালাইজেশন হয় যে আচ্ছা, সিনেমা এরকমও হইতে পারে আসলে।
এটাই কি আপনার ফার্স্ট টাইম এক্সপোজার ছিল ইন্টারন্যাশনাল ফিল্মসে?
ইন্টারন্যাশনাল ফিল্মস না, এর আগে মানে হলিউড ফিল্মস বা হচ্ছে হলিউড মেইনস্ট্রিম ফিল্ম নানা রকম, যে টার্মিনেটর, বিটিভিতে তখন টার্মিনেটরের বাংলা ডাবিং হতো, এই ফিল্মগুলো দেখা হয়েছে।
হ্যাঁ।
কিন্তু আহ, মানে চিলড্রেন অফ হেভেন যেইভাবে আমাকে তখন, হ্যাঁ, মানে ওইটা ইট ওয়াজ ডিফারেন্ট, মানে লাইক কারণ গল্পের প্যাটার্নটা ডিফারেন্ট, কোনো হিরোজ জার্নি নাই, সো কল্ড হিরোজ জার্নি নাই, একটা ভাই বোনের গল্প, একটা জুতা বেস করে।
এফেক্ট করেছে, হ্যাঁ, মুভিটা খুবই সুন্দর। গল্প, হ্যাঁ।
সো আমি এখন পর্যন্ত আমার রাইটিংয়ের মধ্যে বা আমি এখন ইন্সপায়ার্ড হই খুবই ছোট ছোট জিনিস দেখে। যেমন রাস্তার ধারে কিছু একটা পড়ে আছে, যেমন আমি লাস্ট যে আমার শর্ট ফিল্মটা বানাইছি, সেই শর্ট ফিল্মটা এরকম আমি ইন্সপায়ার্ড পাইছি আসলে রাস্তার ধারে একটা মরা মুরগির বাচ্চা দেখে আমি ইন্সপায়ার্ড হয়েছি ওটা বানানোর।
আচ্ছা।
সো এরকম ছোট ছোট জিনিস আমাকে ইন্সপায়ার্ড করে।
চিলড্রেন অফ হেভেন মুভিটা যেমন এই যে ছোট ভাই বোনের জুতা হারিয়ে ফেলেছে, এই যে ওর মধ্যে যে টেনশন যে আল্লাহ আমার বোন কি মনে করবে। আসলে আমরা যদি হলিউড ফিল্মগুলো দেখি সবগুলো কিন্তু অনেক হিরো বেসড, অ্যাকশন বেসড, কিন্তু এই যে আফগান ফিল্মগুলো, পার্সিয়ান ফিল্মগুলো, এই যে সামাজিক যে মুভিগুলো, এগুলো কিন্তু আসলে আমাদেরকে রিলেট করতে হেল্প করে খুব।
হুম হুম এক্স্যাক্টলি।
আপনি স্কুলে থাকতে আপনার সবচেয়ে পছন্দের সাবজেক্ট কি ছিল?
আমার সায়েন্স ভালো লাগতো ওই সময়, আহ, এবং আহ, আমার লিটারেচার পড়তে ভালো লাগতো ওই সময়।
আচ্ছা।
আমার যখন বই পেতাম, বাংলা বই পেতাম, তখন দেখা গেছে যে খুব দ্রুত মানে সপ্তাহখানেক বা দশ দিনের মধ্যে সব গল্পগুলো পড়া শেষ হয়ে যেত।
হুম, হুম। শেষ হয়ে গিয়েছে। কখনো ছবি আঁকা হয়েছে স্কুলে থাকতে?
আহ, ছবি আঁকা খুবই খারাপ।
ছবি আঁকা হয়নি। আর এমনি স্কুলে থাকতে খেলাধুলা করতেন?
না, আমি খেলাধুলায় পার্টিসিপেট করতাম কিন্তু কখনো প্রাইজও পাইনি কিংবা খুব আহ, খারাপ ছিলাম খেলাধুলা।
খেলাধুলা।
আমাকে বন্ধুরা খেলায় নিত না, বলতো না তুই পারিস না, তোকে নিব না।
<laughs> আম, এরপর যখন কলেজে চলে গেলেন তখন দেখা যাচ্ছে কলেজ থেকে মানুষের একটু আইডিয়া থাকতে পারে যে আমি কেরিয়ারটাকে কিভাবে শেপ করব। এটা আপনি কলেজে কিভাবে ন্যাভিগেট করেছেন?
<coughs> কলেজে যখন উঠি আমি, ওঠার পরে আ ওই সময়ে যেটা হয় যে উম, নানা কিছুর কারণে আমি খুবই ঘোলা হয়েছিলাম। যেমন মানে আমি বুঝতেছিলাম না কি করব, বা আমার পড়াশোনা করতে ওই সময় ভালো লাগছিল না।
আচ্ছা। হুম হুম হুম
তো ওই সময়ে আমার এক সিনিয়র থাকে, উনি আমাকে ইনভাইট করে যে উনি একটা ফিল্ম, শর্ট ফিল্ম বানাচ্ছেন, ওনার ফিল্মে আমি কাজ করব কিনা।
আচ্ছা।
আমি জাস্ট আউট অফ কিউরিওসিটি যাই যে আচ্ছা কেমন হয় একটু দেখি যাই।
হুম হুম
তো গেলাম, যাওয়ার পর আমাকে ডাকেন হচ্ছে উনি আর্ট ডিরেক্টরের অ্যাসিস্ট্যান্ট হিসেবে।
ওয়াও, শুরুতেই একদম আর্ট ডিরেক্টরের অ্যাসিস্ট্যান্ট। আচ্ছা, তারপর?
সো আমি জাস্ট ওনাকে সেট বানাইতে হেল্প করি এবং যখন ফিল্মের শ্যুট শুরু হয়, একদিন শ্যুটের পরে দেখা গেছে যে সবাই আস্তে আস্তে ছেড়ে যাওয়া শুরু করেছে এবং শেষ পর্যন্ত আমরা তিনজন ছিলাম।
আচ্ছা।
আমরা তিনজন মিলে পুরো সিনেমাটা শ্যুট করি এবং ওইটার মধ্যেই আমার অনেক কিছু লার্নিং হয়। আচ্ছা, ক্যামেরাটা কিভাবে চলে, লাইট কিভাবে করতে হয়, এবং সেই সিনেমাটা শ্যুট শেষ, তারপরে এডিট প্রসেসটা কিভাবে হয়, ওই পুরো প্রসেসটা রেখে ওই সিনেমাটা স্ক্রিনিং বড় পর্দা পর্যন্ত নিয়ে যাওয়ার একটা জার্নি, এই পুরো জার্নিটার মধ্যে আমি ছিলাম।
হুম হুম হ্যাঁ হ্যাঁ সেটা অনেকটা একটা প্রোটোটাইপ এক্সপেরিয়েন্স থেকে কিন্তু আপনার অনেক বড় সিনারিওর এক্সপেরিয়েন্সটা হয়ে গেছে।
এক্স্যাক্টলি।
সেই ফিল্মটা কি নিয়েছিল?
আ সেই ফিল্মটা ছিল উম একটা পলিটিক্যাল স্যাটায়ার ফিল্ম ছিল।
আচ্ছা।
তখনকার কন্টেম্পোরারি পলিটিক্যাল যে অবস্থা ছিল সেটার স্যাটায়ার করে একজন আ রাজা এবং রাজার আ একটা প প্রজা থাকে।
হুম হুম
রাজার প্রজার কনভারসেশন এবং তাদের একটা স্টেজ ড্রামা টাইপের, কিন্তু আ একটা স্যাটারিক্যাল, একটু মেটাফরিক্যাল এইভাবে যায় আরকি।
আমি আম, প্রশ্ন করতে চাচ্ছি যে আপনার যেহেতু একদম ইউনিভার্সিটি লেভেলে film making was your major, আপনার স্টাডিজের বিষয়, বাসায় কি বলা হয়েছিল যে আমি ফিল্ম মেকিং পড়তে চাই?
হুম। হ্যাঁ, বাসায় আমি প্রথম এ বলিনি। আমি যখন আ ইউনিভার্সিটি ফর্ম ফিল আপ করি তখনও আমি জাস্ট না বলে যেয়ে পরীক্ষা দিয়েছি। যখন আমি প্রাথমিক বাছাই সিলেক্ট হলাম, যে বাসায় জানালাম, তখন মা বলল কি কি সাবজেক্ট আছে? আমি বললাম এই চারুকলা আছে, মিউজিক আছে, ফিল্ম আছে।
হুম হুম হুম
তখন বলছে, না এটা কেন পড়বি, এটা পড়ে কি হবে? এবং ফাইনালি আমি যখন চান্স পেলাম ভর্তি হতে যাব, তখনও আমাকে বাসাতে খুব প্রেশার না, মানে কেন ভর্তি হবো, এটার ক্যারিয়ার কি, এরকম কথা শোনা লাগছিল।
প্রেশার দেওয়া হচ্ছিল। হুম হুম হুম
তখন আমি জাস্ট স্কিপ করার জন্য বললাম যে ও এখান থেকে পড়ে তো জার্নালিজম করা যাবে, আমি জার্নালিস্ট হব।
<laughs> তার মানে অনেকটা ট্রিক করে একটা স্ক্রিপ্টের মাধ্যমে।
ঠিক করে আমার ভর্তি হওয়া, হ্যাঁ।
তারপর যখন আপনি পড়া শুরু করলেন, এই যে আনন্দটা যে আমি তো ফিল্ম মেকিং করতে চেয়েছি, I have been doing this, এখন আসলে পারছি, এই এক্সাইটমেন্ট থেকে আপনার ওয়ার্কের প্রতি মোটিভেশনটা কেমন ছিল?
এক্সাইটমেন্ট তখন আমাকে হ্যাঁ এক্সাইট করতো। তো আমি তখনও অনেক কিছু জানি না, আমি শিখছিলাম, কারণ আমি জাস্ট তখন একটা দুটো প্রোডাকশনে আগে কাজ করেছি, আমার তেমন এক্সপিরিয়েন্স নেই।
হুম হুম আচ্ছা।
তো আমি যাওয়ার পরে দেখলাম কি যে উম, আমার যে ডিপার্টমেন্টের সিনিয়ররা, সিনিয়রদের প্রচুর প্রোডাকশন, তখন পরীক্ষার প্রোডাকশন শুরু হয়।
হুম হুম
তো আমি সরি, সবার সবার প্রোডাকশনে যে কাজ করা শুরু করি, যে কোনো রোলে, যে যে রোলে কাজ করতে বলে, আমি কোনোটাতে যে ক্যামেরা চালাই, কোনোটাতে যে তাকে অ্যাসিস্ট করি, কোনোটাতে সেট সাজাই, কোনোটা।
নো। আচ্ছা। হুম।
এবং ইন্টারেস্টিংলি আমি ওই সময়ই যে হচ্ছে এক বড় ভাইকে আমি বলি যে, ভাই আমি কখনো এডিট করি নাই, কিন্তু আমি মনে হইতেছে আমি এডিট পারবো, আপনি আপনার ফিল্মটাকে আমাকে এডিট করতে দেবেন কিনা?
পারবেন।
এবং সে আমাকে এডিট করতে দেয়, আমি এডিট করি।
ওয়াও,
এবং ওইখান থেকে আমার এডিটও শেখা আর কি ওই সময় থেকে, এবং ওই সময় থেকে আমার ক্যামেরা চালানোও শেখা, সিনেমাটোগ্রাফি শেখা।
এটা একটা ভালো জিনিস, আপনার মধ্যে কোনো জড়তা ছিল না, আপনি গিয়ে বলতে পেরেছেন যে এটা আমি করে দেখি, এটা this has taught you lot.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং সবাই আমাকে ট্রাস্ট করেছে, যেটা বলছে হ্যাঁ ও পারবে মনে হয়।
That is so amazing. হ্যাঁ, because অনেক সময় কিন্তু দেখা যায় এই যে being confident, this leads us to a lot of places, যেটা আমি কল্পনাও করতে পারিনি যে আমি কখনো করবো।
এক্স্যাক্টলি।
আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা যারা বাইরে থেকে দেখি যে কোনো ফিল্ম মেকিং এর স্টুডেন্ট, আমাদের কিন্তু আইডিয়া থাকে না আপনাদের পড়াশোনাগুলো কীরকম। তো আপনি যদি কেউ যদি ফিল্ম মেকিং পারসিউ করতে চায় বা they don't know where to start, আপনি যদি আমাদেরকে একটু ইন শর্ট বলতেন যে আপনাদের স্টাডিজটা ঠিক কিভাবে হয়, আপনাদের মেজরটা যে চার বছরের কোর্স, এটা মানে how do you start and how do you navigate through it?
হুম হুম। আমাদের প্রথমে খুবই বেসিক থিওরি দিয়ে শুরু হয়, ইন্ট্রোডাকশন টাইপের কোর্স দিয়ে শুরু হয়, যেগুলো Bangladeshi cinema introduction, international cinema introduction.
আচ্ছা, হুম হুম
এরপরে আসলে আস্তে আস্তে যেগুলো খুবই বেসিক থিওরিজ আছে সেই থিওরিজগুলো শেখা, এবং সাথে সাথে আমাদের প্র্যাকটিক্যাল লেসন্সগুলো চলতে থাকে।
হুম হুম
এর মধ্যে স্ক্রিপ্ট রাইটিং, তারপরে আর্ট ডিরেকশন, মেকআপ, কস্টিউম, তারপরে ধীরে ধীরে এখন লাস্টের দিকে আমরা যখন যাই তখন আমাদের ফিল্ম মেকিং করতে হয়, বিজ্ঞাপন বানাইতে হয়, এবং একদম শেষ পর্যন্ত যে একটা গ্র্যাজুয়েশন ফিল্ম বানাতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, that's amazing. Graduation ফিল্মটা এই যে আপনারা বানান, that means it's the last project, এটা কিরকম ডিউরেশনের হয় বা কতটুকু ইম্পর্টেন্স বা সাবজেক্ট কতটুকু ম্যাটার করে কেসে?
Last project. এটা অনেকখানি ডিপেন্ড করে আসলে কোর্স টিচারের উপরে। উনি আসলে আমি যখন ফিল্ম মেকিং, আমার ফাইনাল ফিল্মের আগে আরেকটা ফিল্ম বানাইতে হয়, তো ওই কোর্স টিচার যেভাবে উনি উনি বলছিলেন যে আসলে তিন মিনিটের বেশি ফিল্ম বানাতে বানানো যাবে না।
আচ্ছা, যাবে না।
কিন্তু যখন আমি ফাইনাল গ্র্যাজুয়েশন ফিল্ম বানাই তখন আমার ওই টিচার বলছেন তুমি যে কোনো লেন্থের বানাইতে পারো, যে কোনো সাবজেক্ট বানাইতে পারো। এবং আগের টিচার যেমন বলছিলেন যে খুবই উনি দায় মানে বলছে সোশ্যালি দায়বদ্ধ থেকে তোমাকে ফিল্ম মেকিং করা উচিত।
হুম হুম
তো পরের ফিল্ম পরের টিচার বলছেন তুমি যেটা ইচ্ছা সেটা বানাও, yeah you can be free.
you can be free as a bird.
So ওইটা আসলে ডিপেন্ড করে আমার মনে হয়।
আপনার ফাইনাল প্রজেক্ট নিয়ে আমাদেরকে বলেন, সেটার বিষয় কি ছিল, কিরকম ছিল আপনার পুরোটা process in making that?
So আমি শুরুতেই বলছিলাম যে আমি একটা মুরগির বাচ্চার মরা মুরগির বাচ্চা দেখে ইন্সপায়ার্ড হই।
হ্যাঁ, হুম, আচ্ছা,
So that was this. আমি প্রথমে আমার বাবা মাকে নিয়ে একটা স্ক্রিপ্ট লিখি, আমার বাবা মায়ের গল্প বেস করে একটা স্ক্রিপ্ট লিখি। That was really ambitious এবং খুবই অনেক বড় বাজেটের মনে হচ্ছিল আমার কাছে।
ওয়াও,
সো আমি মনে হচ্ছিল যে এটা এত স্বল্প সময় পুল অফ করতে পারবো না।
হুম হুম
তো আমি ওটা ড্রপ করে আরেকটা স্ক্রিপ্ট বলি যে আমি আমার টিচারকে বলি আমি আরেকটা স্ক্রিপ্ট জমা দিতে চাই। তখন আমি এরকম হাঁটতেছি হাঁটতেছি, তখন মরা মুরগিটা দেখে আমার একটা মনোলগ মাথায় আসে যে আমার প্লেটে যে কোনো কিছু, মানে আমার ফিল্মটাও শুরু হয় এই মনোলগ দিয়ে যে আমার প্লেটে যে কোনো কিছু থাকতে পারতো, মাছ, মুরগি, গরু, কিন্তু আমার প্লেটে ভাতের সাথে একটা পোকা, আর আমি সেই পোকাটা খেয়ে ফেলছি।
আচ্ছা।
সো এই গল্পটা এরকম যে একটা ছেলে ভাতের সাথে পোকা খেয়ে ফেলে এবং পোকা খেয়ে ফেলার পরে তার ফিল হইতে থাকে তার পেটের মধ্যে পোকাটা বাসা বানাচ্ছে।
আচ্ছা।
এবং এই যে প্যানার প্যারানয়া বা এই যে ভয়, এই ভয় নিয়ে সে একটা জার্নি, তার বন্ধুর সাথে জার্নি দেয় যে কিভাবে এটা সলভ করা যায়, এবং শেষ পর্যন্ত সলভ করতে পারে, কিন্তু যেভাবে তারা চায় যে এইভাবে সলভ করবো, কিন্তু ওইভাবে না, অন্যভাবে সলভ হয় আর কি।
হুম হুম হ্যাঁ, this is so beautiful. খুবই মানে আনকমন একটা কনসেপ্ট, কারণ আমরা তো সাধারণত বাংলা সিনেমাগুলোতে দেখে থাকি নায়ক নায়িকা থাকে, একটা এন্ডিং হয়, পুলিশ আসে। তো এখানে এরকম একটা কনসেপ্ট কিন্তু আসলে মানে it's very innovative, কারণ আমি কিন্তু শুনে খুবই অবাক হয়েছি। তারপর আপনি এই যে আপনার বড় বাজেটে আপনার প্যারেন্টসকে নিয়ে যে ফিল্মটা আপনি প্ল্যান করেছিলেন শুরুতে, সেটা কি ইচ্ছা আছে যে কখনো আপনি সেটাকে বানাবেন?
হ্যাঁ, আমার মনে হয় যে আমি কখনো বানাবো।
এখনো আছে। আপনার এই পোকা খেয়ে ফেলার গল্পটা শুনে আমার মনে পড়লো ফ্রান্স কাফকার কিন্তু একটা লেখা আছে মেটামরফোসিস, অনেকটাই কিন্তু এরকম, but this is like really incredible, মানে আমি শুনে খুবই ইমপ্রেস।
মেটামরফোসিস।
এখন পাশ করে যাওয়ার পর ফিল্ম মেকিং এর লাইফটা কেমন যাচ্ছে?
পাশ করে যাওয়ার পরে আসলে সেইভাবে মানে কাজ করছি, কিন্তু অ্যাক্টিং বেশি করা হচ্ছে পাশ করার পরে।
আচ্ছা আচ্ছা,
আমার দুই হাজার বাইশের দিকে একটা সিরিজে অ্যাক্টিংয়ের মাধ্যমে আমার হচ্ছে অ্যাক্টিংয়ের মোটামুটি একটা জার্নি শুরু হয়।
I C.
So
আমাদেরকে ওটা সম্পর্কে একটু বলেন।
চরকিতে একটা সিরিজ রিলিজ হয় দুই হাজার বাইশের দিকে, আপনারা হয়তো বা নাম শুনে থাকবেন, সাটি কাপ।
আচ্ছা, হ্যাঁ, নাম শুনেছি।
সো সাটি কাপে আমি অ্যাক্টিং করি, সাটি কাপে আমি কাজও করেছিলাম।
আচ্ছা আচ্ছা,
সো ওইটার পরে মানুষজন খুব কেন জানি খুবই পছন্দ করে যে ও ওই ছেলেটা তো খুব ভালো অ্যাক্টিং করছে।
that's nice. <laughs> সো ওই এক্সপেরিয়েন্সটার পর আপনার কাছে কি মনে হয় আপনি কি ফিল্ম ডিরেক্টিং কে পিক করবেন নাকি অ্যাক্টিং কে পিক করবেন, যদি কখনো পিক করতে বলা হয়?
এরপরে আমার মনে হয় না এরকম কখনো হবে যে পিক করার, কিন্তু পিক করার হইলে তাইলে I would love to pick film making more.
<laughs> That's nice, that's nice. তারপর আপনার ওই এক্সপেরিয়েন্সটা কেমন ছিল?
Acting experience, acting experience like তখন আমরা কোভিডের সময় যখন আমি হোম টাউনে যাই, আমার রাজশাহীতে যাই, রাজশাহীতে যাওয়ার পর আমাদের আরেকটা ওইখানে ভাই ব্রাদার আমাদের মিলে একটা প্রোডাকশন কোম্পানিতে আমি কাজ করতাম।
Yes. হুম।
সো সবাই ছুটিতে গেছি, এখন কি করা যায় কি করা যায়, চলো কিছু একটা করি, এরকম একটা জায়গা থেকে আমরা প্ল্যান করে যাচ্ছি একটা সিরিজ বানাই।
আচ্ছা
তো তখন লেখা শুরু করলাম, তখন আমাকে যে ডিরেক্টর ছিলেন উনি আমাকে বললেন যে এই তুমি অ্যাক্টিং করো এই ক্যারেক্টারটাতে।
আচ্ছা।
তো আমি অ্যাক্টিং করলাম। That was not big something like যে আমি অনেক অ্যাম্বিশিয়াস হয়ে অ্যাক্টিং করতেছি।
হুম হুম।
এর আগে এরকম আমার ইউনিভার্সিটি সিনিয়র বা বন্ধুদের শর্ট ফিল্ম অ্যাক্টিং করা হয়েছে, কিন্তু এরকম বড় টাইপের বা একটু কখনোই হয় না।
হ্যাঁ।
বা আমরা যখন সার্টিফিকেট বানাই তখনও আমরা জানি না যে এটা এত বড় জায়গায় যাবে বা মানুষজন বাংলাদেশে সবাই দেখার চান্স হবে।
হুম
তো যখন রিলিজ হলো তারপরে যেয়ে দেখলাম যে না, মানুষজন খুব অ্যাপ্রিসিয়েট করতেছে, সবাই খুব পছন্দ করছে।
That's really nice. একটা ফিল্ম যখন মানে শুরুটা আমরা জানি যে একটা স্ক্রিপ্টের মাধ্যমে হয়, ঘটনা নিয়ে হয়, এটা রিলিজিং ব্যাপার বা এই যে ফিল্মটা রিলিজ হবে, how do I release it, where do I release it, এটা যদি বলতেন তাহলে হয়তো বা general people would know better about films.
উম, আমার কাছে বাংলাদেশে এই ব্যাপারটা খুবই ক্রিটিক্যাল মনে হয়।
আচ্ছা।
আহ, যেমন হচ্ছে আমরা আমরা বন্ধুরা মিলে কিছু কাজ করেছিলাম যেগুলো পরবর্তীতে বায়োস্কোপ লাইভে যায়, তারপরে উম, চরকিতে আমাদের কিছু কাজ যায়। সো এইগুলো তো আসলে অনেক পরের ডিস্ট্রিবিউশন মিডিয়াম যে ওটিটি প্ল্যাটফর্ম, কিন্তু আমরা তো সিনেমা বা ফিল্ম মেকার তো আসলে ফিল্ম বানাচ্ছে বড় পর্দার জন্য, একটা ম্যাস অডিয়েন্স দেখবে এটার জন্য।
হুম। হুম।
সো <clears throat> ওইটা তো বাংলাদেশে ডিফিকাল্ট, এখন হল বন্ধ হয়ে যাচ্ছে, কয়েকটা সিনেপ্লেক্স আর সিঙ্গেল স্ক্রিনার ছাড়া তেমন কোনো জায়গা নাই।
হ্যাঁ।
সো এটা আসলে ডিফিকাল্ট, এখন আরও ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। আহ, কিন্তু অল্টারনেট কিছু ডিস্ট্রিবিউশন মডেল মানুষজন ক্রিয়েট করছে, নানা রকম আর্ট স্পেসেস আছে এবং ফিল্ম ফেস্টিভ্যাল খুবই এখন রাইজ আপ করতেছে। এখন আহ, মানে বাংলাদেশে অনেক ফিল্মই তো অনেক ফিল্ম ফেস্টিভ্যালে যাচ্ছে। সো এটা একটা অল্টারনেট ডিস্ট্রিবিউশন হিসেবে ক্রিয়েট হচ্ছে, কিন্তু আলটিমেটলি ফিল্ম তো আসলে ফিল্ম সিনেমা হলের জন্য। সো ওইটাকে আর একটু ডেভেলপ করা আমার মনে হচ্ছে প্রয়োজন আর কি।
হুম। প্রয়োজন আছে এই জায়গাটাতে আপনি মনে করেন। আমি শুনেছি আপনারা অনেকগুলো বন্ধুরা মিলে একসাথে কাজ করছেন এখন ফিল্মে। এই এক্সপেরিয়েন্সটা কেমন? আপনি যদি আমাদের সাথে একটু শেয়ার করতেন, কিরকম কাজ করছেন, কিভাবে সবাই একত্রে মিলে এই যে এতগুলো আইডিয়াকে একটা পিস বানানো, how are you doing it?
খুবই কঠিন।
<laughs>
আহ, আমরা প্রথমে যখন কাজ করা শুরু করতাম তখন করলাম স্টুডেন্ট থাকা অবস্থাতেই, তখন আহ, এটা তখন এটা ইজিয়ার ছিল, তখন আমাদের আন্ডারস্ট্যান্ডিং একটু কম ছিল মনে হয়, আমাদের সব কিছু নিয়ে বোঝাপড়াও কম ছিল।
হুম।
সো আমরা জাস্ট করে গেছি, মনে হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে এটা করে গেছি।
আচ্ছা।
কিন্তু এখন যখন প্র্যাকটিক্যাল ওয়ার্ল্ডে চলে আসছে, এখন আমরা স্টুডেন্ট না, এখন আমাদেরকে এটাকে ক্যারিয়ার হিসেবে পার্সিউ করতে হচ্ছে, এখান থেকে আমাদের আর্নিং একটা সোর্স ক্রিয়েট করতে হচ্ছে।
হুম, হুম। হ্যাঁ।
তখন অনেক কিছু হিসাব নিকাশ ক্যালকুলেশন মিলাতে হচ্ছে। তখন আমার মনে হচ্ছে যে আগে যে মজা করে আমরা ফিল্ম বানাতাম, যে এই ফিল্মটা বানাচ্ছি আমার মজা লাগছে বিধায় আমি বানাচ্ছি, কিন্তু এইটা থেকে বোধহয় এখন আমাদের একটু সরে আসা লাগছে।
হুম। হঠাৎ করে there is an accountability যে এটা তো আমার কেরিয়ার চয়েস।
হ্যাঁ, ইয়াস, হ্যাঁ, এটা career এবং হচ্ছে আহ, অনেক কমার্শিয়াল ওয়ার্কসের দিকে যাওয়া লাগছে, ক্লায়েন্ট ওয়ার্কসের দিকে যাওয়া লাগছে, যেটা আগে চিন্তা করতাম না আমরা যে হ্যাঁ ক্লায়েন্ট ওয়ার্কস করবো না, ক্লায়েন্ট ওয়ার্কস কেন করবো, সিনেমা বানায় যাবো।
I see. হুম, হুম। আচ্ছা। <laughs> হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু এখন প্র্যাকটিক্যাল ওয়ার্ল্ডে এসে বুঝ- বুঝতে পারছি যে reality is different.
Is very different. আপনার প্যারেন্টস এখন আপনাকে নিয়ে অনেক প্রাউড, খুবই খুশি যে ফিল্ম মেকিং পড়া হয়েছে।
হ্যাঁ,
That's nice. এমনি এখন যখন ওনাদেরকে কেউ জিজ্ঞেস করে যে ওনা মানে আপনাকে নিয়ে যে ছেলে film directing, how do they express যে হ্যাঁ আমি খুবই খুশি আমার ছেলে ফিল্ম ডিরেক্টর?
আমার এটা দেখার কখনো চান্স হয় নাই যে তারা এটা এটা নিয়ে আদৌ মানে খুশি তারা, আমি বুঝি তারা আমার আমাকে যেভাবে বলে তারা এখন সাপোর্ট দেয়।
<laughs> আহা! খুবই সাপোর্টিভ।
হ্যাঁ, এখন আমার মা আগাগোড়াই খুবই সাপোর্টিভ ছিলেন, উনি কড়া কড়া কথা বলতেন, "এই, এটা কেন পড়তেছিস", কিন্তু তাও উনি আমাকে যথেষ্ট সাপোর্ট দিয়েছেন।
আচ্ছা।
সো আমার বাবা কখনো এগুলোর মধ্যে মাথা ঘামান নাই, মা বলছে যা ইচ্ছা করুক, এরকম বাবার একটা মুড ছিল।
আচ্ছা, আচ্ছা।
তো এখন আরো বেশি তারা প্রাউড, গেলে দেখি যে হ্যাঁ চাচিদের সাথে গল্প করতেছে বা খালাদের সাথে গল্প করতেছে। আমার খালাও বেশ সাপোর্ট, হ্যাঁ, সো ওই দিক থেকে কিন্তু আমার কখনো সামনাসামনি শোনা হয় নাই যে
হুম হুম মাশাআল্লাহ। আপনার যতগুলো কাজ আপনি করেছেন এর মধ্যে আপনার সবচেয়ে পছন্দের কাজ কোনটা?
এটা বলা মুশকিল না আমি আসলে।
কারণ সবগুলোতে এত প্যাশন দেওয়া হয়েছে।
হুম হুম হুম
আপনি এখনো কি আগে যেরকম এত মুভিজ দেখতেন, এখনো ওরকম অনেক মুভিজ দেখা হয়?
আগের থেকে কম দেখা হয় এখন বড় হয়ে।
হুম হুম। আপনার কি টাইপের মুভিজ পছন্দ?
আমার আসলে সব ধরনের ফিল্ম দেখতে ভালো লাগে। স্পেশালি আমার আহ, একটু স্লো সিনেমাগুলো দেখতে বেশি ভালো লাগে, আহ, বা হচ্ছে একটু উইয়ার্ড, আমি একটু উইয়ার্ড জিনিসপত্র বেশি পছন্দ করি।
হ্যাঁ, এটা আমিও, আমি আপনার সাথে গল্প করছিলাম কিন্তু যে আমি এ টু ফোর এর মুভিজ অনেক দেখা হয়, আপনারও অনেক দেখা হয়, শুনে খুবই ভালো লাগলো।
হ্যাঁ, গল্প হচ্ছিল, অনেক দেখা হয়।
আপনি কি কখনো মনে, এই যে বাংলা বাংলাদেশে না শুধু, এই যে আমাদের টিনেজারদের মধ্যে কিন্তু একটা খুব ফ্যাসিনেশন থাকে হরর মুভিজ দেখবো, আপনার প্ল্যান আছে কখনো হরর মুভিজ ডিরেক্ট করার?
আহ, এই যে আহ, যে ফিল্মটার কথা বললাম পোকা খেয়ে ফেলে, এটা ইন এ ওয়ে আসলে horror, it was like a body horror এরকম টাইপের।
It was it was আচ্ছা আচ্ছা।
সো আমার কাছে হ্যাঁ মনে হচ্ছে যে না, হররটাকে একটু এক্সপ্লোর করতে চাই আমি হয়তো বা।
হুম হুম হুম। আপনার কাছে কি মনে হয় যে বাংলাদেশের কালচার, এটাকে যদি কেউ ইন্সপিরেশন নিয়ে একটা ফিল্মে কনভার্ট করে, is it possible to make it go famous internationally world wide?
হুম, Definitely করা Possible, হ্যাঁ।
That can be done. আমি অনুষ্ঠানের এই পর্যায়ে তাহলে আমরা একটা র্যাপিড ফায়ার রাউন্ড করি। আপনি কোনো কিছু চিন্তা করতে পারবেন না, আপনার মাথায় যেটাই শুরুতে আসবে আপনি সেটাই বলে দিবেন। আপনার লাইফকে যদি একটা মুভি বানানো যেত, মুভিটার নাম কি হতো?
পোর থিংস মেবি, না পোর থিংস না, না sorry,
Take your time.
Lobster maybe,
Lobster কেন?
হঠাৎ মনে হলো, জানি না।
আপনি আপনি যেহেতু একজন শিল্পী, আমরা জানি যে শিল্পীরা কিন্তু রাত রাত জেগে কাজ করে, তো আপনি কি রাত জেগে কাজ করেন নাকি ভোরবেলায় উঠায় বিশ্বাসী?
রাত জেগে কাজ করা বেশি।
আম, আপনি যদি আম, কখনো কোনো মুভিতে একটা ক্যারেক্টার হিসেবে রোল প্লে করতে পারতেন, আপনার যতগুলো দেখা মুভি, কোন মুভি হতো সেটা?
না এরকম মনে হয় নাই, কিন্তু হ্যাঁ না, গডফাদার দেখে মনে হয়েছিল যে
এরকম কখনোই মনে হয় না ক্যারেক্টারটা প্লে করতে পারেন।
আল পাচিনোর ক্যারেক্টারটা।
তো হ্যাঁ, এটা কিন্তু শুধু গডফাদার না, ইভেন আমেরিকান সাইকো যে মুভিটা, সবাই কিন্তু একদম মানে ক্রেজি ছিল যে মেইন ক্যারেক্টারের রোলটা প্লে করবে।
হুম।
এই এই মুভিগুলো খুবই মজার ছিল। আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আপনি যদি ইয়াং ফিল্ম মেকার্সদের জন্য কোনো অ্যাডভাইস দিতে চান, যে যেটা আপনি আপনার টাইমে ফেস করেছেন বা আপনি চান যে এখান থেকে কেউ মেসেজ, আপনার মেসেজটা কি থাকবে?
আমি এখনো স্টিল অনেক ইয়াং, আমি young film maker, emerging film maker. আমি অন্যদেরকে কি সাজেশন দিই I don't know, কিন্তু আমার কাছে সবার জন্য একটা, শুধুমাত্র ইয়াং না, আমার কাছে সবার জন্য একটা জিনিস মনে হচ্ছে যে নিজের ফিলিংয়ের প্রতি ট্রুথফুল থাকা সব থেকে বেশি জরুরি এবং follow the intuition, nothing else. Intuition will guide you.
আপনাকে অনেক ধন্যবাদ, এটা খুবই মূল্যবান একটা অ্যাডভাইস। I believe যে যারা ইয়াং ফিল্ম মেকার বা যারা পারসিউ করতে চায় তারা আপনার স্টোরিটা থেকে অনেক ইন্সপায়ার্ড হবে। This is a very inspiring story. এত ব্যস্ততার মাঝে আসার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। আপনাদের যদি আমাদের আয়োজন ভালো লেগে থাকে এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টসে জানাবেন এবং নেক্সট জেন শোতে সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং রেইন ফরেস্ট মিডিয়ার সাথেই থাকবেন। ধন্যবাদ।